হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, সবাইকে শুভ রথযাত্রা। তো দেখতেই পাচ্ছ ভিডিওটা আমি দেরিতেই একটু আপলোড করেছি। সেদিনকে ঠাকুর ঘরে প্রদীপ দিয়েছিলাম, তারপর রান্না বান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছিলাম। যেহেতু ননদিনীর প্রথম বছর রথ, তো সেই জন্য আমাদের যেটা নিয়ম, জামাই মেয়েকে রথের দিনে নেমন্তন্ন করে খাওয়াতে হয়। তো প্রথমবার জামাই রথের দিনে খাবে, তো সেই জন্য রান্না বান্না চলছিল। তারপর মা পুজো করাতে গিয়েছিল, রথের পুজো জগন্নাথ গিয়েছিলাম করাতে হয়। পুজো হয়ে গেছে, দেখো তোমরা, মা পুজো করিয়ে এসেছে। তারপর আমি পমফ্রেটটাকে ফ্রাই করে নিচ্ছিলাম, আর এই যে কিছু ভাজাভুজি করেছি, তারপর ডাল করেছি, পোস্ত, মিক্স সবজি করেছিলাম। তারপরে যে পোস্ত বড়া করতে পারি না, তাও করেছিলাম। আর করেছিলাম এই যে পমফ্রেটের ঝাল দেওয়া, আর এই যে এরকম মাছ করেছিলাম, আর ভাত। ব্যাস, মটনটা করেছিলাম, শেয়ার করা হয়নি। যাই হোক, অনেক তাড়াতাড়ির মধ্যে রান্না করেছিলাম। এই দেখো সাজানো হয়ে গেছে পুরো, জামাইয়ের জন্য রেডি, জামাই খেতে বসলেই হয়ে গেল। তারপর তো আমরা মেলা যাব ধরো রথের, ওই জন্য রেডি হতে গিয়েছিলাম। তো ঠিক আছে চলো রেডি হয়ে আসছি তোমাদের সামনে। হ্যাঁ,
এই দেখো রেডি হয়ে গেছি, এই যে দুজনে রেডি। আবার দেখা হচ্ছে গিয়ে, টাটা।
এই যে রানীগঞ্জের রাজবাড়ি, শেয়ারসোল রাজবাড়িতে রথ দেখতে গেছিলাম। তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল ওখানে, কাদার জন্য যেতে পারলাম না ভেতরে। তারপর এই যে বললাম চলো রথটাকেই দেখে নিই গিয়ে পরে। দিয়ে এই যে আমরা যাচ্ছিলাম রথটাকেই দেখতে। তো এই দেখতেই পাচ্ছ কত দোকান, ভেতরে তো পুরো আরও দোকান বসেছে। আর যখন রাস্তা দিয়ে আসছিলাম আগে আরও দোকান বসেছে, ভিডিও করতে ভুলে গেছিলাম আমি। যাই হোক, এই যে এইটুকু ভিডিও করেছি। এই দেখো রথটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই দেখো আরও কাছে যাই, তারপর তোমরা ভালোভাবে দেখতে পাবে। রানীগঞ্জের রথটা হচ্ছে পিতলের রথ, এটা পিতলের রথ আছে। এই দেখো দেখতে পাবে, একটু কাছে যাই তাহলে ভালোভাবে তোমরা বুঝতে পারবে। রথটাকে খুব সুন্দর সাজিয়েছিল ফুল দিয়ে, খুব সুন্দর লাগছিল দেখতে রথটাকে। যাই হোক, জগন্নাথ দেবের রথ বলে কথা, খারাপ তো আর হবে না বলো। খুবই সুন্দর লাগছিল দেখতে। বাচ্চা বাচ্চা ছেলেগুলো তো রথের ওপর বসে আছে। এই দেখো রথটা সামনে থেকে তোমাদের সাথে শেয়ার করলাম, অনেক বড় রথটা ছিল। আমি তো এই রানীগঞ্জে প্রথম রথ দেখলাম, আমি তো যাইনি। তারপরে এই দেখো ম্যাজিক, মেলাতে ম্যাজিকের দোকানে এসেছিলাম, তারপর ম্যাজিক দেখাচ্ছিল, পুরো খুব সুন্দর সুন্দর ম্যাজিকগুলো দেখাচ্ছিল। কী করে হয়ে যাচ্ছে বুঝতেই পারছিলাম না, যেহেতু ম্যাজিক হয়ে তো যাবেই। তারপর বাড়ি এসে ননদিনীর বার্থডে ছিল, এই যে কেক কাটিং হচ্ছিল বাবুকে নিয়ে। আজকের মতন এখানে, আবার আসছি কোনো নতুন ব্লগ নিয়ে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।